বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome to my channel Crochet Tutorial twenty four. আমি আইরিন আফরোজ আবারও চলে এলাম আপনাদের জন্য নতুন একটি video নিয়ে। আমি অনেকদিন পরে অ্যাকচুয়ালি আসলাম আমার এই চ্যানেলে video আপলোড করতে, যদিও শর্ট video ইদানিং দেওয়া শুরু করেছি কিছু, কিন্তু গত আট নয় মাস যাবত আমার বড় কোনো video আপনাদের সাথে শেয়ার করা হয়নি। একটু ব্যস্ত ছিলাম, তো ইনশাল্লাহ এখন থেকে রেগুলার হব। তো আমি এই ছোট্ট রাউন্ড টেবিল mat টা নিয়ে আসলাম। এটা একটি ড্রেসিং টেবিলের সামনে যে আমাদের বসার জন্য ছোট টেবিল থাকে আর গোল টেবিল, ওটার জন্য করা গোল টুল বলতে পারেন, পনেরো ইঞ্চি লেন্থের। তো আমি এটি পনেরো ইঞ্চি করেছি, জাস্ট ছয়টা ফুল লেগেছে চার সাইডে চারদিকে এবং মাঝখানে একটা মোট সাতটা ফুল লেগেছে সম্পূর্ণ আমাদের mat এ। এবং আমি চারদিকে মানে প্রত্যেকটা ফ্লাওয়ারে আবার আমি একটু ঝুল দিয়েছি যাতে মানে চারিদিকে গোল হয়ে ঝুলে থাকে, দেখতে ভালো লাগে। খুব সহজে খুব সুন্দর আনকমন একটি ডিজাইন আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি খুব সহজেই বোঝানোর চেষ্টা করবো। আমি এটা সামারিয়ান সুতা দিয়ে করেছি এবং হুক নিয়েছি two point five M M. আপনারা চাইলে আপনাদের প্রয়োজন মতো পছন্দ মতো যে কোনো কালার সুতা অথবা সুই দিয়ে করে নিতে পারেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। দেখুন, এর জন্য আমি সামারিয়ান সুতা নিয়ে নিয়েছি। প্রথমে আমি সামারিয়ান সুতা দিয়ে একটি ম্যাজিক্যাল রিং করে নিব। লক্ষ্য করুন আমি ম্যাজিক রিং কিভাবে করছি। সুতাটাকে এইভাবে পেঁচিয়ে ধরে দেখুন আঙ্গুলের পেছন দিয়ে এটা উপরের দিকে নিয়ে আসবো এবং এই আঙ্গুল দিয়ে এটাকে চেপে ধরবো। ধরে এই যে নিচের সুতাটা আছে সেখান থেকে তার নিচ থেকে হুক দিয়ে উপরের সুতাটাকে আমরা বের করে নিয়ে আসবো, নিয়ে এসে একটা চেইন করে লক করে দিব। তো আমাদের এখানে ম্যাজিক্যাল রিং হয়ে গেল, দেখুন লক হয়ে গেল। এখন আমরা আঙ্গুলটা বের করে আমি এখানে দুটি চেইন করব। একটি চেইন দিয়ে লক করেছিলাম এবং আরো একটি চেইন করে দিলাম। দুটি চেইন করে আমি এখন এখানে বারোটা ডাবল ক্রুশ করব। লক্ষ্য করুন, দুটি চেইন বাদে আমরা বারোটা ডাবল ক্রুশ করব, ঠিক আছে? এক, দুই, তো এমন করে আমি বারোটা ডাবল ক্রুশ করে নিচ্ছি। তো দেখুন অফ ক্যামেরায় আমি বারোটা ডাবল ক্রুশ করে নিয়েছি ম্যাজিক্যাল রিং এ। এখন আমি কি করব, আমাদের ম্যাজিক্যাল রিং এর যে এই যে এক্সট্রা সুতাটা আমরা যেটা রেখেছিলাম সেটা টেনে এঁটে দিব। এটা দিয়ে এই যে আমরা দুইটা চেন করেছিলাম সেটাতে কোনো কাজ করব না। ফার্স্ট যে আমাদের ডাবল ক্রুশ ছিল, দেখুন ফার্স্ট ডাবল ক্রুশের যে স্টিচ, ওখান থেকে একটা সুতা নিয়ে আসবো। নিয়ে এসে আমি স্লিপ স্টিচ দিয়ে আমি ফার্স্ট রাউন্ডটা কমপ্লিট করে নিলাম। তো স্লিপ স্টিচ দিয়ে দিলাম। এখন একটা চেইন দিয়ে আমরা সুতাটা কেটে দিব। আমি এখন কালারটা চেঞ্জ করে নিব। দেখুন, তো দেখুন আমি এই কালারটা নিয়ে নিলাম। পরবর্তী রয়ের জন্য আমি প্রথমে একটি স্লিপ not দিয়ে নিব। দিয়ে লক্ষ্য করুন আমি ডাবল ক্রুশের মতো করে সুতাটাকে আমার হুকে পেঁচিয়ে আমি এইভাবে আঙুল দিয়ে চেপে ধরবো এবং যে কোনো একটি স্টিচ থেকে আমি একটা সুতা নিয়ে নিব ডাবল ক্রুশের জন্য। লক্ষ্য করুন, এরপরে দুইবার বের করব, প্রথমে একবার দুইটা সুতার ভেতর থেকে এবং পরবর্তীতে আবার দুইটা সুতা। এটা একটা ডাবল ক্রুশ, আবার একটা চেইন করব, আবার পরবর্তী স্টিচের উপরে একটি ডাবল ক্রুশ, দেখুন আবার একটি চেইন, আবার পরবর্তী স্টিচ একটি ডাবল ক্রুশ, আবার একটি চেইন। এমন করে আমি এই যে বারোটা ডাবল ক্রুশ করেছি, বারোটা ডাবল ক্রুশের উপর আমি বারোটা ডাবল ক্রুশ করে নিব একটা করে চেইন করে। তো আমি অফ ক্যামেরায় করে নিচ্ছি। তো দেখুন অফ ক্যামেরায় আমি এখানে বারোটা ডাবল ক্রুশ একটা করে চেইন করে নিয়েছি। এখন আমাদের যে ফার্স্ট ডাবল ক্রুশ ছিল সেখানে থেকে আমি একটি স্লিপ স্টিচ দিব, দিয়ে একটি চেইন করব, করে সুতাটা কেটে দিচ্ছি, কারণ আমরা এবার আবারও কালার চেঞ্জ করব। কালারটা আমি পিঙ্ক কালার নিয়ে নিলাম। পিঙ্ক কালারটা নিয়ে প্রথমে আমি একটি স্লিপ not দিব। স্লিপ not দিয়ে ডাবল ক্রুশের মতো পেঁচিয়ে নিলাম এবং যে কোনো একটা ওয়ান চেইন স্পেসে আমি কি করবো এখন তিনটা ডাবল ক্রুশ করবো। দেখুন আমরা এই যে এখানে ওয়ান চেইন স্পেস করেছিলাম, যে কোনো একটা ওয়ান চেইন স্পেসে তিনটা ডাবল ক্রুশ, প্রথমে দুইটা থেকে বের করবো, এরপর আবার দুইটা থেকে। ফার্স্ট ডাবল ক্রুশ হয়ে গেল। এমন করে নেক্সট স্টিচে আবারও একটি ডাবল ক্রুশ এবং একটি ডাবল ক্রুশ, পরবর্তী স্টিচে আবারও একটি ডাবল ক্রুশ এবং একটি ডাবল ক্রুশ। তো আমি একই স্টিচে তিনটা ডাবল ক্রুশ করলাম, আবার পরবর্তী ওয়ান চেইন স্পেসে তিনটা ডাবল ক্রুশ, এক দুই তিন, আবারও পরবর্তী ওয়ান চেইন স্পেসে তিনটা ডাবল ক্রুশ, এক দুই তিন, তিনটা ডাবল ক্রুশ। এমন করে আমি প্রত্যেকটা ওয়ান চেইন স্পেসে তিনটা করে ডাবল ক্রুশ করে নিচ্ছি। সম্পূর্ণ বারোটা ওয়ান চেইন স্পেসে বারো বার আমি তিনটা করে ডাবল ক্রুশ করে নিচ্ছি অফ ক্যামেরায় ফিরছি কমপ্লিট করার পর। তো দেখুন অফ ক্যামেরায় আমি এই রোটা কমপ্লিট করে নিয়েছি। প্রত্যেকটা ওয়ান চেইন স্পেসে তিনটা করে ডাবল ক্রুশ দিয়েছি। ডাবল ক্রুশ দিয়ে আমাদের যে ফোন এই যে ফার্স্ট তিনটা ডাবল ক্রুশ করেছিলাম তার যে ফার্স্ট স্টিচ লক্ষ্য করুন, সেই ফার্স্ট স্টিচ থেকে একটি সুতা নিয়ে এসে আমরা স্লিপ স্টিচ দিয়ে এই লাইনটা কমপ্লিট করে নিব। নিয়ে একটা চেইন দিয়ে আমি সুতাটা কেটে দিচ্ছি। আর দেখুন আমাদের পেছনে কিন্তু অনেকগুলো এক্সট্রা সুতা আছে, এগুলো আমরা পরে গিট দিয়ে দিয়ে হাইট করে দিব, ঠিক আছে। তো এই হলো আমাদের রাউন্ড শেপ। আমরা এখন আমাদের লাস্ট কালারটা ইউজ করব। লাস্ট কালারটা আমি লেমন দিতে চাচ্ছিলাম, তো লাস্ট কালারটা নিয়ে নিচ্ছি, লক্ষ্য করুন। তো দেখুন প্রথমেই আমি স্লিপ not নিয়ে নিব। স্লিপ not নিয়ে লক্ষ্য করুন আমরা যে তিনটা ডাবল ক্রুশ করেছিলাম প্রত্যেকটা স্পেসে ডাবল ক্রুশের মতন করে পেঁচিয়ে নিব। নিয়ে লক্ষ্য করুন ফার্স্ট স্পেস থেকে একটি সুতা নিব, তিনটা ডাবল ক্রুশের প্রথম স্টিচ থেকে এক দুই তিন, দেখুন তিনটা করে ডাবল ক্রুশ যে করেছি ওই তিনটা ডাবল ক্রুশের প্রথম স্টিচ থেকে আমরা কি করব, প্রথমে ডাবল ক্রুশের মতন করে একবার নিয়ে নিব, সেম স্টিচ থেকে আরো একবার ডাবল ক্রুশ নিয়ে নিব এবং একবার বের করব, দুটি সুতা রেখে দিব। এই দুইটাকে আবার একত্রে নিয়ে দিব, তার মানে দুইটা ডাবল ক্রুশ টুগেদার করলাম ফার্স্ট স্টিচে। পরবর্তী স্টিচে আমি সেই কাজ একই কাজ করব, ডাবল ক্রুশের মতন করে নিয়ে নিলাম, দুইটা থেকে বের করব, একটা রেখে দিব, আবারও সেম স্টিচ একই স্টিচ থেকে, ঠিক আছে, দুইটা ডাবল ক্রুশ টুগেদার করে নিলাম। তো দেখুন আমরা যে তিনটা করে ডাবল ক্রুশ করেছিলাম ওয়ান চেইন স্পেসে, তার প্রথম দুইটাতে আমি দুটি করে ডাবল ক্রুশ টুগেদার করেছি, পরে আমি পাঁচটা চেইন করব, এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা চেইন করলাম। করে এই যে তিনটা ডাবল ক্রুশের তিন নাম্বার ডাবল ক্রুশ ওইটা বাদ দিয়ে পরবর্তী তিনটা ডাবল ক্রুশের আবার প্রথমটাতে আমি দুইটা ডাবল ক্রুশ টুগেদার করব, এক এবং এক, একটি ডাবল ক্রুশ, দুটি ডাবল ক্রুশ একত্রে নিলাম টুগেদার, কোনো চেন করছি না। আবারও পেঁচিয়ে পরবর্তী স্টিচ থেকে একবার ডাবল ক্রুশ, আবারও ডাবল ক্রুশ, দুটি একত্রে নিয়ে নিব। তিনটার সাথে একত্রে নিলে ডাবল ক্রুশ টুগেদার হলো। আবারও পাঁচটা চেইন, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা চেইন করব। আবারও পরবর্তী তিন নাম্বার, দেখুন তিনটা ডাবল ক্রুশের প্রথম দুইটাতে দুটি করে ডাবল ক্রুশ টুগেদার করেছি, তিন নাম্বারে কিছু করিনি। আবারও পরবর্তী তিনটা ডাবল ক্রুশের প্রথম ডাবল ক্রুশেতে দুটি ডাবল ক্রুশ টুগেদার হবে, এক এবং এক একত্রে নিয়ে নিলাম। নিয়ে পরবর্তী স্টিচ থেকে আবারও একটা ডাবল ক্রুশ এবং একটি ডাবল ক্রুশ একত্রে নিয়ে নিলাম। নিয়ে আবারও পাঁচটি চেইন, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি চেইন করে নিলাম। আবারও পরবর্তী স্টিচটা বাদ দিয়ে এর পরবর্তী দুইটাতে সেমভাবে আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নিব। আমরা দুইটা করে ডাবল ক্রুশ টুগেদার করব, একটা চেইন স্কিপ করব, করে পাঁচটা চেইন করে পরবর্তী স্টিচে দুইটাতে আবার দুটি করে ডাবল ক্রুশ টুগেদার হবে। তো আমি এমন করে অফ ক্যামেরায় সম্পূর্ণ অংশটা কমপ্লিট করে নিচ্ছি ফিরছি কমপ্লিট করার পর। দেখুন আমি একদম লাস্টে চলে আসছি। আমি লাস্ট ডাবল ক্রুশ টুগেদার দিয়ে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা চেইন করে নিলাম। করে আমাদের এই যে ফার্স্ট স্টিচ ছিল ওখানে স্লিপ স্টিচ দিব। দেখুন স্লিপ স্টিচ দিয়ে নিলাম, দিয়ে আমি একটি চেইন করব। করে লক্ষ্য করুন আমি কি করছি, পরবর্তী রাউন্ডের জন্য এই যে দুইটা ডাবল ক্রুশ টুগেদার করেছিলাম তার মাঝখান থেকে একটা সিঙ্গেল ক্রুশ নিব। পরবর্তী স্টিচ থেকে, মানে এই যে পাঁচ চেইনের স্পেস, সেখান থেকে একটি সিঙ্গেল ক্রুশ নিব। তো দুটি সিঙ্গেল ক্রুশ নিলাম, নিয়ে এখন আমি দুটি ডাবল ক্রুশ করব, এক এক, দুটি ডাবল ক্রুশ, একটি ট্রিপল ক্রুশ, তিনবার দুইবার পেঁচিয়ে তিনবার বের করব, এক দুই তিন, তিনবার বের করলাম। করে আমি তিনটি চেইন করব, এক দুই তিন, তিনটি চেইন করে আবারও আমাদের এই যে পাঁচ চেইন স্পেস আছে প্রথমে একটি ট্রিপল ক্রুশ, এক দুই তিন, দুটি ডাবল ক্রুশ, এক এবং এক, দুটি ডাবল ক্রুশ এবং একটি সিঙ্গেল ক্রুশ। দেখুন একই জায়গায় আমি সিঙ্গেল ক্রুশ করলাম। পরবর্তীতে আমাদের এই যে টুগেদারের যে মিডল আছে দুইটার মাঝখান থেকে আমি একটি টুগেদার করব, পরবর্তী পাঁচ চেন স্পেসে একটি টুগেদার সিঙ্গেল ক্রুশ করব। আমি এই টুগেদার থেকে একটি সিঙ্গেল ক্রুশ করলাম, এই শুরুতে একটি সিঙ্গেল ক্রুশ করলাম, আবারও দুটি ডাবল ক্রুশ, দেখুন এক এক দুটি ডাবল ক্রুশ, দুইবার পেঁচিয়ে একটি ট্রিপল ক্রুশ, এক দুই তিন, তিনটি চেইন, এক দুই তিন, তিনটি চেইন করে আবার দুবার পেঁচিয়ে লক্ষ্য করুন একই জায়গায় একটি ট্রিপল, এক দুই তিন, দুটি ডাবল ক্রুশ, এক এবং এক, এবং একটি সিঙ্গেল ক্রুশ। দেখুন শুরুতে আমরা সিঙ্গেল ক্রুশ করেছিলাম, শেষেও সিঙ্গেল ক্রুশ করেছি। আবার দুইটা ডাবল ক্রুশ টুগেদারের মাঝখানে একটি সিঙ্গেল ক্রুশ করব এবং পরবর্তী পাঁচ চেনের স্পেসে আবার সিঙ্গেল ক্রুশ করব। দেখুন সেম ভাবে আমার এই লাস্ট রাউন্ডের যে পাপড়িগুলো এগুলো কমপ্লিট করে নিব একইভাবে। তো আমি অফ ক্যামেরা আমার এই রাউন্ডটাও কমপ্লিট করে নিচ্ছি, তারপরে জয়েনিং দেখাবো, ফিরছি কমপ্লিট করার পর। তো দেখুন সেম ভাবে আমি অফ ক্যামেরা আমার সম্পূর্ণ ফ্লাওয়ারটা করে নিয়েছি। আমি ওই ফ্লাওয়ারটা দেখালাম না, ওইটা জয়েনিং এর সময় দেখাবো। সেম ভাবেই করা, দেখুন আমাদের এইভাবেই কমপ্লিট করেছি। এখন আমরা জয়েন করব একটা ফুল এবং আরেকটা ফুলের দুটি করে পাপড়ির সাথে, ঠিক আছে? তো আমি এমন করে আমি বেশ কিছু ফ্লাওয়ার করে নিয়েছি, তার মধ্যে এটি একটি। আমরা এখন এটার দুইটা পাপড়ির সাথে যেহেতু জয়েন হবে, আমরা আমাদের এই ফ্লাওয়ারটার দুটি পাপড়ি বাদ রেখেছি, ঠিক আছে? প্রথম পাপড়িটার দেখুন সেকেন্ড লাস্ট যে পাপড়িটার আমি অর্ধেক করে নিয়েছি, আমি ট্রিপল ক্রুশ করে একটা চেইন করেছি। দ্বিতীয় চেইনটার জন্য দেখুন আমি ওইখান থেকে মানে অপোজিট ফ্লাওয়ারের লক্ষ্য করুন এটা ভাও মানে ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, উল্টা সাইড, উল্টা দিক থেকে আমি এমন করে সুতাটা নিয়ে এসে একটা স্লিপ স্টিচ দিব, দিয়ে আবারও একটি চেইন করব। তাহলে আমাদের দেখুন এক দুই তিন, তিনটি চেইন কিন্তু আমাদের হয়ে গেল। এখন আমি আবারও ট্রিপল ক্রুশ করবো, আমাদের এই পাপড়িটা কমপ্লিট করব। প্রথমে ট্রিপল ক্রুশ দেখুন, তারপরে দুটি ডাবল ক্রুশ, দেখুন দুটি ডাবল, এক দুটি ডাবল ক্রুশ এবং একটি হাফ ডাবল, আবার একটি সিঙ্গেল ক্রুশ, দুইটা টুগেদার যে করেছিলাম সেই দুটি টুগেদারের মাঝখান থেকে একটি সিঙ্গেল ক্রুশ, পরবর্তী পাপড়ির পাঁচ চেনের স্পেসে আবারও একটি সিঙ্গেল। তো আমি তিনটা সিঙ্গেল করে নিলাম। এখন আবার একটি হাফ ডাবল, দুটি ডাবল ক্রুশ, এক এবং এক, দুটি ডাবল ক্রুশ, একটি ট্রিপল ক্রুশ, এক দুই তিন, একটি চেইন। আমাদের এখানে তিনটি চেইন করার কথা, ঠিক আছে? তো আমরা একটি চেইন করলাম। লক্ষ্য করুন আমি আমার লাস্ট একটি পাপড়ির সাথে আমি একটি জয়েন দিয়ে নিয়েছি, সেকেন্ড পাপড়ির সাথে ঠিক পরবর্তী পাপড়ির সাথে এই ফ্লাওয়ারের পরবর্তী পাপড়িটা এরকম করে আমি আবারও জয়েন করে দিব। তো আমি তিনটা চেনের একটা চেইন করে নিয়েছি। আর অপর ফ্লাওয়ারে দেখুন উল্টো দিক থেকে আমি একটি স্লিপ স্টিচ নিয়ে নিব, দ্বিতীয় চেইনটা করে নিলাম, করে একটি চেইন করবো, আবার তিনটা চেইন হয়ে গেল। এখন আমি আমাদের এই পাপড়িটাও শেষ করব। লক্ষ্য করুন একটি ট্রিপল ক্রুশ, একটি ডাবল, দুটি ডাবল ক্রুশ, এক দুটি ডাবল, একটি হাফ ডাবল, একটি হাফ ডাবল করলাম, করে একটি সিঙ্গেল ক্রোশ করব। আমাদের এই ফ্লাওয়ারটাও কমপ্লিট। আমরা যে এখানে শুরু করেছিলাম একটি চেইন করে আমাদের দুইটার উপরে দেখুন দুটি টুগেদারের মাঝখানে একটি সিঙ্গেল ক্রোশ করেছিলাম, ওখানে একটি স্লিপ স্টিচ দিব, দিয়ে একটি চেইন করে আমি সুতাটা কেটে দিচ্ছি। লক্ষ্য করুন আমাদের একটি ফ্লাওয়ার জয়েনিং হয়ে গিয়েছে। দেখুন এই যে আমাদের একটি ফ্লাওয়ার জয়েন হয়ে গিয়েছে, মানে একটা একটির সাথে। পরবর্তী ফ্লাওয়ারটা আমরা চেষ্টা করব বাসন্তী কালার যেটা সেটা মিডলে রাখতে। তো আমি আরো একটি কালার নিয়ে নিব এবং ওই কালারের আমি চারটা পাপড়ি করব না, ঠিক আছে। ধরেন আমি আরো একটি ফ্লাওয়ার করে নিয়েছি, লক্ষ্য করুন এই যে এটার আমি চারটি পাপড়ি করিনি, দেখুন এক দুই তিন চার, চারটি পাপড়ি করিনি। তো আমি চারটি পাপড়ির আমি জয়েন কোথায় দিব, দেখুন এই যে ফ্লাওয়ারের এক দুই, এই ফ্লাওয়ারটা তিন চার, এই চারটা পাপড়ির সাথে আমি আমার এই ফ্লাওয়ারটা জয়েন করব। তো আমি কি করব লক্ষ্য করুন, আমার পাপড়ির প্রথম অংশটা করে নিচ্ছি। লক্ষ্য করুন সিঙ্গেল ক্রুশ দিয়ে নিয়েছিলাম, এখন একটি হাফ ডাবল দিব। হাফ ডাবল দিয়ে দুটি ডাবল ক্রুশ, এক এবং এক, দুটি ডাবল ক্রুশ, একটি ট্রিপল, তিনটি চেইন হওয়ার কথা, তিনটি চেইন বদলে এখন একটি চেইন করব, করে এই যে এখান থেকে একটি স্লিপ স্টিচ, দেখুন স্লিপ স্টিচ এবং আরো একটি চেইন, তিনটা চেইন হয়ে গিয়েছে। এখন আবার ট্রিপল ক্রুশ। তো এমন করে লক্ষ্য করুন আমি দুটি ডাবল ক্রুশ করব, এই পাপড়িটার সাথে আমি এটা জয়েন দিলাম, এখানের পাপড়ির সাথে আমি এই যে এই পাপড়িটা জয়েন দিব, এই পাপড়িটার সাথে, এই পাপড়ির সাথে আমি ঠিক এই পাপড়ি জয়েন হবে, এবং এই এখানের পাপড়ির সাথে দেখুন এই লাস্ট পাপড়ির সাথে আমি এই যে এটা জয়েন হবে, লাস্ট পাপড়ির সাথে এটা, এটার সাথে এটা, এটার সাথে এটা, এটার সাথে, ঠিক আছে। তো আমি অফ ক্যামেরায় এই জয়েনিংটা কমপ্লিট করে নিচ্ছি, ফিরছি কমপ্লিট করার পর। তো দেখুন অফ ক্যামেরায় আমি আমার তিন নম্বর পাপড়িও লাগিয়ে নিয়েছি। সেম ভাবে আমি আরো একটি পাপড়ি করে নিয়েছি, যার চারটা কর্নার আমি করিনি, চারটা পাপড়ি করিনি। ঠিক তেমনি আমাদের এই মিডল ফ্লাওয়ার যেহেতু এটা, আমরা এটার এক দুই তিন চার, চার সাইডে আমরা জয়েন করবো। তখন আবার এখন চারটা পাপড়ির সাথে জয়েন করে নিব, এই পাপড়ির সাথে এখানে জয়েন করবো, এই পাপড়ির সাথে এখানে জয়েন করবো, এই পাপড়ির তিন নাম্বারটা এখানে জয়েন করবো, চার নাম্বারটা এখানে জয়েন করবো, এবং বাকি দুইটা পাপড়ি করে নিব। মোট কথা আমরা প্রত্যেকবার মিডল ফ্লাওয়ার এবং তার পাশেরটার দুটো দুটি পাপড়ি আমরা জয়েন করবো। দেখুন এখানে আগেরটা জয়েন করেছি, এই এই ফুলের সাথে এটার আগের দুইটা জয়েন হবে এবং এটার আগের দুইটা জয়েন হবে, তার মানে এটার সাথে একটা কর্নার জয়েন হবে এখন আমার, এটার সাথে এই কর্নারটা জয়েন হবে, এটার সাথে আমার এই কর্নার জয়েন হবে, এবং এটার সাথে এই কর্নার জয়েন করে আমি বাকি দুইটা পাপড়ি পরে করে নিব, ঠিক আছে। সেম ভাবে এটার সাথে আমি এটা জয়েন করবো এইভাবে। ঠিক তেমনি আমি আরো একটি করে নিয়েছি, লক্ষ্য করুন এই যে আমি সেম ভাবে এই যে এই পাপড়ির সাথে এটা জয়েন হবে, এই পাপড়ির সাথে এটা জয়েন হবে, এই পাপড়ির সাথে এটা জয়েন হবে, এই পাপড়ির সাথে এটা জয়েন করবো, তারপর লাস্ট পাপড়ি করে নিব। আমাদের যে চারটা পাপড়ি বাকি রাখতে হবে তেমন কোনো কথা নেই, যে কোনো পাপড়িতে এসে আমরা মোট কথা হলো গিয়ে আমাদের মিডল পেলের চারটা দুইটা পাপড়ি এবং আগের ফ্লাওয়ারে দুইটা পাপড়ি, এইভাবে করে আমরা জয়েন করবো। তো আমি আরো একটি করে নিয়েছি, দেখুন প্রায় মোটামুটি সবগুলো পাপড়ি আমি কিছু কিছু অংশ করে করে নিয়েছি। দেখুন এটাও করা আছে, ঠিক সেম ভাবে আমি এটাও এখানে জয়েন করব। এবং আমি যে ফ্লাওয়ারটা আপনাদের ভিডিওতে করা দেখালাম, এই যে এটা, এটাও আমি সেম ভাবে এখানে জয়েন করব। তো আমি কি করতেছি, অফ ক্যামেরায় আমার সম্পূর্ণ সবগুলো পাপড়ি জয়েন করে নিচ্ছি, ফিরছি কমপ্লিট করার পর। সো ফাইনালি দেখুন আমি সবগুলো ফুল লাগিয়ে নিয়েছি। আমি প্রতিটা ফুল ছয়টা পাপড়ির সাথে লাগিয়েছি। দেখুন আগের দুইটা পাপড়ি, মাঝখানে দুইটা পাপড়ি এবং পরের দুইটা পাপড়ি। এবার এটাও সেম, আগের দুইটা মাঝখানে দুইটা, পরের দুইটা, পরে এটাও সেম, আগের দুইটা মাঝখানে দুইটা, পরের দুইটা। তো আমি এমন করে সবগুলো ফ্লাওয়ার লাগিয়ে নিয়েছি। এটা যেহেতু ছোটো একটি রাউন্ড গোল টেবিল কাভার, তো আমি ঝুলে থাকার জন্য কিছু ঝুল রেডি করে নিয়েছি। আমার চ্যানেলে অলরেডি এই ঝুলগুলো বানানোর টিউটোরিয়াল দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি এটা টিউটোরিয়ালটা দেখালাম না, আমি প্রত্যেকটা ফ্লাওয়ারের মিডলে আমি একটি করে ঝুল লাগিয়ে নিব। তো লক্ষ্য করুন কীভাবে লাগাচ্ছি। দেখুন আমি একটি নিয়ে নিয়েছি এবং ব্যাক সাইড নিয়ে নিব, ঠিক আছে। ব্যাক সাইডে লক্ষ্য করুন এখানে আমাদের ছয়টা পাপড়ি রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা পাপড়ি। তো ছয় পাপড়ি তিন পাপড়ির মিডল যে অংশটা আমরা এখানে আমাদের এই ঝুলটা লাগাবো। দুইটা টুগেদারের মাঝখানে যে আমরা সিঙ্গেল ক্রুশ করেছিলাম, এই সিঙ্গেল ক্রুশের ব্যাক থেকে আমি হুকটা নিব, নিয়ে আমাদের ঝুলটা নিয়ে নিব, এমন করে ঝুলটা নিয়ে একটি চেইন করে নিব। দেখুন এই হলো আমাদের ঝুলটা লাগানো হয়ে গেছে সেম জায়গায়। এখন আমরা আমাদের যে এক্সট্রা যে সুতাটা আছে এটা এটা গিট দিয়ে দিয়ে বিভিন্ন জায়গায় গিট দিব, দূরে নিয়ে নিয়ে বেশ কয়েকবার। গিটটা কীভাবে দিচ্ছি দেখেন, যে কোনো একটি স্টিচ থেকে হুকটা নিয়ে আমরা সুতাটা বের করবো, বের করে আবার একটা চেইনের মতন করে নিব। এমন করে করে আমরা দূরে নিয়ে যাব গিটটা মজবুত করার জন্য, যাতে আমাদের সুতাটা খুলে না যায় ঝুলটা। কারণ এটা যেহেতু আমরা রাউন্ড টেবিলে বসাবো, ছোট পনেরো ইঞ্চি লংয়ের একটি রাউন্ড টেবিল এটাতে বসাবো। তো এটা একটা রাউন্ড টেবিল হলো ড্রেসিং টেবিলের সামনে যে আমাদের রাউন্ড টেবিল হবে, ড্রেসিং টেবিলের সামনে ওইটা, ঠিক আছে। তো আমাদের এটা বেছানোর সৌন্দর্যের জন্য বেছাবো, প্লাস মাঝে মধ্যে বসাও হতে পারে, বসতেও পারি। তো আমরা দেখা গেছে যে যদি আমরা এটা মজবুত করে না দিই খুলে যেতে পারে, হ্যাঁ। তো আমি এমন করে নিলাম, আমি সুতাটা কেটে আরো ভালো করে হাইট করে নিব। এমন করে আমি প্রত্যেকটা ঝুল প্রত্যেকটা কালার বরাবর লাগিয়ে নিচ্ছি অফ ক্যামেরায় সেমভাবে। এই যে কালোটা কালো বরাবর লাগাবো, গ্রিনটা গ্রিনের বরাবর, প্রত্যেকটা কালার আমি সেমভাবে লাগিয়ে নিচ্ছি ফিরছি কমপ্লিট করার পর। সো দেখুন আমার প্রতিটি ফ্লাওয়ারে ঝুল লাগানো হয়ে গেছে। আমি সবগুলোতেই ঝুল এবং পুঁতি লাগিয়ে নিয়েছি সেমভাবে। আমি এই রাউন্ড টেবিল mat টা খুবই ছোট, জাস্ট পনেরো ইঞ্চির একটি mat, আমি খুব সহজেই আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। আশা করি আপনারা খুব সহজেই বুঝতে পেরেছেন এবং আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী video নোটিফিকেশনগুলো খুব দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। আর সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন যাতে খুব সুন্দর সুন্দর video টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।